হাই বন্ধুরা, আজকে আমি রান্না করলাম কাঁকড়া। কাঁকড়াটা কীভাবে রান্না করলাম চলো দেখি। ভালো করে ঘষে ঘষে ব্রাশ দিয়ে ঘষে ঘষে মাটিগুলো সব পরিষ্কার করে কাঁকড়া ধোয়া হয়ে গেছে। প্রথমে আমি কাঁকড়াগুলো ভেজে নেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিই, কাঁকড়াগুলো আমি ভেজে নেবো। দেখো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে 1 কেজি কাঁকড়া আছে। এগুলো আমি পরে ভাজবো। এর মধ্যে অনেক ডিম আছে, ঘিলু আছে। এটা একটু হালকা করে ভেজে নিই। আমি এটা সাজানোর জন্য রেখেছি। ভালো করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে সব ধুয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কাঁকড়াগুলো ভেজে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে। এই ছোটো ছোটো ডাঙাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো ভাজতে বেশি সময় লাগে না। এগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো একটু ভেজে নিলে তারপরে মশলা কষিয়ে রান্না করবো। এগুলো হয়ে গেছে, তুলে নিলাম। এবার এগুলো আমি একটুখানি হালকা করে ভেজে নেবো। পেঁয়াজটা কেটে রেখেছিলাম, ভেজে নেবো। পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেল ওদিকে মশলা করতে গিয়ে। তো বন্ধুরা, এখানে আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর দারচিনি, এলাচ, লবঙ্গ সব একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার মশলাটা আমি কষিয়ে নেবো। দেবো একটু হলুদ, একটু জিরে, অল্প একটু লঙ্কার গুঁড়ো, কেননা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দুটো দিয়েই পেস্ট করেছি। দেবো লবণ। লবণ দিয়ে আমি আগেই ভেজেছিলাম, আর কাঁকড়াতে বেশি লবণ লাগে না, কেননা একটু নোনতা নোনতাই হয়। একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা পুড়ে যাচ্ছে। দেবো সামান্য একটু চিনি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি কাঁকড়াগুলো দিয়ে কষিয়ে নেবো। এগুলো দিয়ে আমি কষিয়ে নেবো। এর ভেতরে অনেক ঘিলু আবার ডিম এগুলো আছে। এগুলো কেন দিয়েছি বন্ধুরা, এটা আমি ভালো করে আগে ঘষে ঘষে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি বলে এটা দিতে পারছি, নাহলে এগুলো সবাই ফেলে দেয়। এগুলো আমি সাজানোর জন্য, দেখতে ভালো লাগবে, একটা আমি সেলফি নেবো, তাই জন্য আমি এটা দিয়ে কষাবো। এই যে এগুলোর ভেতরে যে মশলাটা ঢুকছে, এই মশলাগুলোর সাথে এই ঘিলুগুলো খেতে বেশি ভালো লাগবে, তাই জন্য আমি এটা দিয়ে কষালাম। আর এই ঘিলুগুলো যদি আমি কাচিয়ে যদি তরকারিতে দিতাম তো তরকারিতেও স্বাদ হতো, কিন্তু খুঁজে পাওয়া যেত না এগুলো, তাই জন্য আমি একসঙ্গে কষিয়ে নিলাম। খাওয়ার সময় তো এগুলো ফেলেই দেবো। এবার জল দিয়ে দেবো।
ঢাকা দিয়ে দিলাম, ফুটে গেলে হয়ে যাবে। বন্ধুরা, আমার কাঁকড়া রান্না রেডি। এবার আমি এটা একটু সাজাবো, তাই জন্য এগুলো আমি আগে তুলে নিচ্ছি। হয়ে গেছে দেখো বন্ধুরা, আমার সাজানোটাও কমপ্লিট। রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।